তুইও একদিন আমার শহরে আবি, শহরের প্রত্যেকটা অলিতে গলিতে আমারে খুঁজবি যেভাবে খুঁজছিলাম তরে আমি। তুই তোর কৃতকর্মের জন্য মাফ চাবি, আর আমি কমু অনেক দেরি হয়ে গেছে, বিচার আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাই গেছে।
Mi-aduc aminte când spuneai că doar pe mine tu mă.
রাজনীতির নামে সহিংসতা, গরিবের টাকা মাইরা খাওয়া বড় লোক, কুল্লু নাফসিং যায়কাতুল মউত। আফসোস, ভুল মানুষের বুকে জায়গা দিছিলাম, হীরা মনে করে কাচের টুকরা উঠাই নিছিলাম। সে জানে মাইরা ফালানির অনেক চেষ্টা করছিল, আমারা তো আমার মায়ের দোয়ায় বাঁচাই দিল। তোমার বাস্তব কালাচান, যে মা দশ মাস দশ দিন কষ্ট সহ করছে, তোমার দিকে চায় দুনিয়ার সব কষ্ট সয়ে নিছে, বড় হয়ে মায়ের অপূর্ণ স্বপ্ন পূরণ করবা। আজ হাইরা গেলে মারা কি জবাব দিবা? তুমি উঠা দাঁড়াও, মায়ের দোয়ার সাথে সাথে তুমি সফল হইতে পারবা। তরে খোঁজার জন্য ঘর ছাড়লাম, মাজার বাজার খুঁজা সব শেষে তরে মনের ঘরে পাইলাম। সিগারেট খাইলে ফুসফুস নষ্ট হয়, চরিত্র ঠিকই থাকে, আর নেশা করলে পেশা নষ্ট হয় না, টাকা নষ্ট হয় ঠিকই, তবে বেইমানদের ভুলা যায়। কাউরে জীবন তো লাশ বানায় তার জীবন নষ্ট করে মাফ চাওয়ার মানে হইল কবর যতই সাজাও মানুষ তো আর জিন্দা হইব না। তোমার রূপের পাগল অন্য কেউ হইব, আমি তো তোমার না দেখাই ভালোবাসছিলাম।
তোমার বাবা কৃষক, তাই তুমি কি লজ্জাবোধ করো? না ভাই, আমারে তুমি প্রশ্ন করো, আমি বলবো আমি গর্ববোধ করি, কারণ কৃষকের পোলাপানের বাবা মা কখনো বৃদ্ধাশ্রমে থাকে না।
ভালোবাসা এমনই প্রজাপতির মতো, আলতো করে ধরলে উড়ে যায়, শক্ত করে ধরলে মরে যায়, আর তার সৌন্দর্যের প্রেমে পড়লে জীবন শেষ করে যায়। রাস্তায় রিক্সাওয়ালা দেখলে কখনো আপনার সন্তানকে এই কথা বলবেন না যে পড়ালেখা না করলে তাদের মতো হইবি, বরঞ্চ এটা বলেন পড়ালেখা করলে তাদের জন্য কিছু করতে পারবি। সন্তানরা ততক্ষণ পর্যন্ত পার্থক্য ভেদাভেদ বোঝে না যতক্ষণ আপনি তাদেরকে শেখান। তাই আপনার চিন্তাধারা বদলান, এই সমাজ বদলে যাবে। তুমি যাই হারাও না কেন বিকল্প খুঁজা পাইবা, কিন্তু মা হারাইলে মার মতো মা কই পাইবা?
Mi-aduc aminte când spuneai.
বিচ্ছেদ একটা উপহার, যা না পাইলে পরিবর্তন নামক গল্পের শুরু হয় না। যাক সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। তাছাড়া ভালোবাসার মানুষকে জোর করা যায় না, জোর করে ভালোবাসা হয় না।
পুরুষ পাথরের আঘাত সইতে পারে, ফুলের আঘাত না। পুরুষ পরমানুষের অপমান সইতে পারে, আপন মানুষের না। নেশা জগতের সেরা নেশার নাম মায়া। এই মায়ার নেশা একবার যারে ধরে তার জীবন শেষ কইরা ছাড়ে।
সালা পুরো জীবনটাই মোহের পিছনে ছুটে কাটালাম। সবাই ভুলে যায় স্যার যে কি নিয়ে এসেছো, কি নিয়ে যাবে। মাটি হয়ে এসেছিলে, মাটিতেই মিশে যাবে।
যার লেগা ছন্দ লেখতাছি তার কোনোই খবর নাই, আর পড়তাছে ওই সমস্ত লোক যারা আমার দেখেই নাই। নিজেরা এমন ভাবে গড়তে হইব যে পাইব সাত হাজার ধন পাইতে এই কথা কইব, আর যে হারাইব সে আফসোসে বুক থাপড়াইব আর কান্নায় বুক ভাসাইব। আমার সফলতার উৎসব ওয়ার্ল্ড কাপের মতো হইব, যে ছাইরা গেছিল তার ঘরের টিভিতেও আমার সফলতার খবর কইব।
एक नाम सीनू और एक थी झुन्नू।
ভালো সময়টা একটু দেরিতে আইব, কথায় আছে না, উস্তাদের খেলা শেষ রাইতেই হইব। যদি দরজা বন্ধ হইয়া যায়, জানালা আপনার জন্য খোলা। যখন সূর্য ডুইবা যায় তারপর কিন্তু চাঁদও উঠা যায়। যদি আপনার শনিবার আসে মঙ্গলবারও আসবো। তাই একটা রাস্তা বন্ধ হয়ে গেলে সৃষ্টিকর্তা আরেকটা রাস্তা খুইলা রাখবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং একটা লাইক দিবেন। ধন্যবাদ। আমার আমি বেসমু কেউ কিনবা জানতে চাইলে না ওই টাকা দিয়ে কি করমু? মধ্যবিত্তরে জনাব, বেচতে পারলে সব টাকা পরিবারের হাতেই দিমু।
Duc aminte când spuneai că doar pe mine tu mă ai, tu mă ai.
যদি তালাক হওয়ার পরেও ফিরে আসো তবু আমি তোমারে নিমু। আর সমালোচনাকারী গো কমু, চিকচিক করলেই সোনা হয় না, আর এমন খাঁটি সোনা হারানোর পর ফিরা পাওয়ার সৌভাগ্য সবার হয় না।